সন্তানকে বুদ্ধিমান করতে ছোটবেলা থেকে শেখান এই পাঁচটি অভ্যেস, ভবিষ্যৎ বদলে যাবে। আমি আপনাকে আজ এমন কিছু বলবো যা আপনি যদি আপনার সন্তানকে ছোটবেলা থেকেই শেখান, তাহলে সে শুধু স্মার্ট নয়, বরং একদিন এমন একজন মানুষ হবে যাকে দেখে আপনি গর্বে কাঁদবেন। কারণ শিশুর ভবিষ্যৎ তৈরি হয় তার শৈশবে। তখনকার শিক্ষা, তখনকার পরিবেশ ঠিক করে দেয় সে জীবনে কোথায় যাবে। আজকে এই ভিডিওতে আপনি জানবেন এমন পাঁচটি অভ্যেস যা যদি আপনি ছোটবেলা থেকে শেখান, তাহলে আপনার সন্তান শুধু বুদ্ধিমান নয়, বরং সমস্যার সমাধানকারী, আত্মবিশ্বাসী ও ভবিষ্যতের একজন সফল মানুষ হয়ে উঠবে। চলুন এখন শুরু করা যাক। আপনি যদি একজন বাবা মা হন, তাহলে এই ভিডিও আপনার জন্য সোনার চেয়ে দামি। নাম্বার ওয়ান, প্রশ্ন করতে শেখান। কেন শব্দটা হোক তার বন্ধুর মতো। বুদ্ধিমান শিশুরা সবসময় একটা কথা বলে, কেন? আকাশ নীল কেন? পাখি উড়ে যায় কিভাবে? আমাকে স্কুলে যেতে হবে কেন? এই প্রশ্নগুলো বিরক্ত করার জন্য নয়, এগুলো তার মস্তিষ্কে চলা অনুসন্ধানের চিহ্ন। তাই ভুলেও বলবেন না চুপ করো, বরং বলুন, চল আমি তোমার প্রশ্নের উত্তর খুঁজে বের করি। এতে করে আপনার সন্তান যুক্তিবাদী হবে, তথ্যভিত্তিক চিন্তা করবে এবং ভবিষ্যতে অন্যদের অন্ধভাবে অনুসরণ করবে না। উদাহরণ হিসেবে দেখুন থমাস এডিসন, যিনি ছোটবেলায় হাজারটা প্রশ্ন করতেন, তার মা কখনো থামেননি, আর সেই এডিসন পৃথিবীর আলো বদলে দিয়েছিলেন। নাম্বার দুই, বইয়ের সঙ্গে বন্ধুত্ব করান প্রতিদিন অন্তত তিরিশ মিনিট। যদি আপনি চান আপনার সন্তান বুদ্ধিমান হোক, তাহলে তাকে মোবাইল নয়, বই হাতে দিন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট বই পড়ার সময় নির্ধারণ করুন। ছোট গল্প, রূপকথা, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, যে কোনো বই হোক না কেন পড়ার অভ্যেস তাকে শিখাবে মনোযোগ ধরে রাখা, শব্দ ভাণ্ডার বৃদ্ধি, তথ্য ধরে রাখা। এই বইটা আয়নার মতো, যে যত দেখে সে তত নিজেকে চিনে। আপনি হয়তো আজ বই কিনে দিলেন, কিন্তু সেটা একদিন তার ভবিষ্যৎ গড়বে। আপনার সন্তান যদি নিয়মিত পড়ে, সে ক্লাসে শুধু ভালো করবে না, বরং চিন্তা করতে শিখবে। নাম্বার তিন, নিজের মতো প্রকাশ করতে শেখান। ভয় না পেয়ে কথা বলুক। ছোটবেলাতে যদি শিশু শিখে আমি যা ভাবি সেটা বলা যায়, তাহলে সে ভবিষ্যতে নিজের কথা স্পষ্ট বলতে শিখবে। কিন্তু আমরা কি করি? সে কথা বললেই বলি চুপ করো, বড়রা কথা বলছে। এতে করে শিশু মনে করে আমার কথা গুরুত্বপূর্ণ না। তাই সন্তানকে বলুন, তুমি যা ভাবো আমি শুনতে চাই। তার কথা গুরুত্ব দিন, তর্ক না করে আলোচনা করুন।
সে শিখবে লজিক দিয়ে কথা বলা, নিজেকে প্রেজেন্ট করা, ভবিষ্যতে ব্যক্ততা দিতে, নেতৃত্ব দিতে। ভবিষ্যতে একজন স্মার্ট লিডার তৈরি হবে শুধু এই ছোট অভ্যেস থেকে। নাম্বার চার, সমস্যার সমাধান করতে শেখান। সব কিছু আপনি করে দেবেন না। সন্তান কাঁদছে, আপনি দৌড়ে গিয়ে তার জুতো পরে দিচ্ছেন। সে একটু হোঁচট খেলো, সঙ্গে সঙ্গে আপনি সব সামলে দিচ্ছেন। এতে করে আপনি তাকে নির্ভরশীল করে তুলছেন, স্মার্ট নয়। বরং বলুন, তুমি পারো, আমি তোমার পাশে আছি। ছোট ছোট সমস্যা সে নিজে সমাধান করতে শিখুক। খেলনা হারিয়ে গেলে খুঁজে বের করুক, জামা গায়ে দিতে পারছে না, চেষ্টা করতে দিন। এতে সে শিখবে নিজের উপর ভরসা করা, সমস্যা বিশ্লেষণ করা, দ্রুত সিদ্ধান্ত নিতে শেখা। আপনি তাকে যত বেশি স্বাধীনতা দিবেন, সে তত বেশি বুদ্ধিমান হয়ে উঠবে। নাম্বার পাঁচ, প্রতিদিন কিছু শেখানোর অভ্যেস গড়ে তুলুন। শেখার আনন্দ দান করুন। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে জিজ্ঞেস করুন, আজ তুমি নতুন কি শিখলে? এতে তার ব্রেনে এক ধরনের সিকিউরিটি কোড বসে যাবে। শেখা মানে আনন্দ। আপনি তাকে শেখান একটা নতুন শব্দ, একটা বিজ্ঞান মজার তথ্য, একটি নতুন গাণিতিক কৌশল। সে শিখবে শেখার জন্য ক্লাসরুমের দরকার হয় না, শেখা যায় যে কোনো সময়, যে কোনো বিষয়। আপনি যদি শেখার অভ্যেস তৈরি করে দিতে পারেন, তাহলে সে আজীবন শেখার মধ্যেই থাকবে। আর শেখা মানুষ কখনো হারে না। সন্তানকে বুদ্ধিমান বানানোর জন্য কোচিং নয়, দরকার প্রতিদিনকার ছোট ছোট মানসিক বিনিয়োগ। আজ আপনি যদি শুধু এই পাঁচটি অভ্যেস প্রতিদিন চর্চা করান, তাহলে একদিন আপনার সন্তান নিজেই বলবে, আজ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তার জন্য আমার বাবা মা দায়ী। মনে রাখবেন, সন্তান তখনই বুদ্ধিমান হয় যখন বাবা মা সময় দেয়। আপনিও কি এই পাঁচটি অভ্যেস আপনার সন্তানকে শেখাচ্ছেন? কমেন্টে লিখে জানাবেন, কারণ একজন বাবা মায়ের অভিজ্ঞতা আরেকজন বাবা মায়ের জন্য আশীর্বাদ।